শুভলক্ষ্মীকে ফাঁসাতে মার্ডারটা আমি অন্য কাউকে দিয়ে করিয়েছি দাদা, আয়ান মার্ডারটা করেনি। আকাশের কথায় উত্তেজিত হয়ে আকাশ এবং আকাশের মায়ের সামনে সব সত্যিটা স্বীকার করে নিল মোহনা। এমনটাই দেখবেন আপনারা। তাই বিস্তারিত জানতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের পর্বের রিভিউতে দেখা যাবে আকাশ তার উকিলকে, আমি কিন্তু আপনাকে মোটা টাকা দিয়েছি, তাই কোনোভাবেই যেন আদ্রিত রায় জামিনটা না পায়। তখন উকিল বলেন, আপনি চিন্তা করছেন কেন, আপনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই কাজ হবে। এদিকে সেই উকিলের অ্যাসিস্ট্যান্ট ঠিক পিছনেই দাঁড়িয়ে থাকে। তখন উকিল মেয়েটিকে দেখে ভয় পেয়ে যায়, বলে তুমি এখানে কি করছো? মেয়েটি বলে, স্যার আপনাকে ডাকতে এসেছি, ওদিকে যে সময় ফুরিয়ে যাচ্ছে। তখন উকিল মনে মনে ভাবে, ও আবার আমাদের কথা শুনতে পেয়ে যায়নি তো? মেয়েটিকে মাঝে মাঝে দেখে মনে হয় বোকা, আবার কখনো মনে হয় বোকা সেজে থাকার অভিনয় করছে। আসলে সত্যিরূপ ওর কোনটা আমি নিজেও বুঝতে পারছি না। ওদিকে শুভদের পক্ষের উকিল শুভকে জিজ্ঞেস করে, আপনারা ওই দিন কেবিনে কেন গিয়েছিলেন হসপিটালে? তখন শুভলক্ষ্মী বলেন, আমাদের মনে হয়েছিল স্বপনদার অ্যাক্সিডেন্টটা এমনি এমনি হয়নি, এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে। সেটা কি দেখার জন্যই, সেটা জানার জন্যই আমরা সেদিন কেবিনে গিয়েছিলাম, আমি আর আদি। আর ঠিক তখনই শুভর পক্ষের উকিল বলে, ঠিক তখনই আদির পক্ষের উকিল বলে, জজ সাহেব একটা ভিডিও আছে, এই ভিডিওটা যখন আদ্রিত রয় কেবিনে ঢুকে সে কেবিনে গিয়ে এই ভিডিওটি করেছিল। ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে আদ্রিত রয় খুনটা করেনি। আমি সেই ভিডিওটা চালানোর অনুমতি চাইছি জজ সাহেবের কাছে। এরপর জজ সাহেব ওই ভিডিওটা চালাবার জন্য অনুমতি দিয়ে দেয় আর ভিডিওটা স্ক্রিনে দেখানো হয়। আর ভিডিওতে স্ক্রিনে দেখানো হয় যে আদ্রিত সেই কেবিনে ঢুকেছে, আর সেই কেবিনে ঢুকে আদ্রিত নিজেই হাতে ছুরি নিয়ে স্বপনকে মারছে। এটা দেখে তো আদালতে থাকা সবাই হতভম্ব হয়ে যায়। ভিডিওটি দেখে আকাশ মুচকি মুচকি হাসতে থাকে আর মনে মনে বলে, এবার তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আর এই ভিডিওটা দেখে তো আদ্রিত নিজেই হতভম্ব হয়ে যায়। এই ভিডিওটা এখানে এলো কি করে? এরম কোনো ভিডিওই তো করা হয়নি। আর ঠিক তখনই আদ্রিত চিৎকার করে বলে ওঠে, এই ভিডিওটা আমার করা নয়, এই ভিডিওটা আমি করিনি, এই ভিডিওটা আমার ফোনে কোথা থেকে এলো? আমি খুন করিনি, বিশ্বাস করুন। আমি যখন রুমের ভেতরে ঢুকেছিলাম আমার পায়ের নিচে এই ছুরিটা পাই, আর সেটাই আমি হাতে নিই, বিশ্বাস করুন এরম কোনো কিছু ঘটেনি। আর ঠিক তখনই মোহনা চিৎকার করে বলে ওঠে, এটা কিছুতেই সত্যিকারের ভিডিও হতে পারে না, কিছুতেই না, এটা একটা ফেক ভিডিও। আমার আয়ান এরকম কাজ করতেই পারে না, আমার আয়ানকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে। এদিকে আদ্রিত বারবার বলছে, জজ সাহেব আমি খুনটা করিনি, আমি যখন কেবিনে ঢুকি তখন কেবিনে ছুরিটা নিচে দেখতে পাই, আর ঠিক তারপরই আমি ওটা হাতে নিই, বিশ্বাস করুন জজ সাহেব আমি এরকম কিছু করিনি। এদিকে শুভলক্ষ্মী এসব দেখে অসুস্থ হয়ে পড়ে। এদিকে আকাশের পক্ষের উকিল বলে, এই ভিডিওটা দেখে সন্দেহের আর কোনো অবকাশ রইল না যে মিস্টার রয় ওই খুনটা করেনি, মিস্টার রয় খুনটা করেছে। তাই আমি আদালতের কাছে জামিন নামঞ্জুর করে আদ্রিত রয়ের কঠোর শাস্তি আবেদন করছি। এটা শোনার পর আদ্রিতের পক্ষের উকিল বলে, দেখুন জজ সাহেব, ভিডিওটা আমিই চালিয়েছি, আমি কিন্তু ভিডিওটা আপনাদের সামনে ওপেন করেছি, কিন্তু এরম একটা ভিডিও দেখা যাবে সেটা আমি ভাবতে পারিনি। তবে হ্যাঁ, ভিডিওটা ফেক হতে পারে। এ কথা শুনে জজ সাহেব বলে, ভিডিওটা ফেক কি সত্যি সেটা ফরেন্সিক ল্যাবে যাচাই করা হবে, ফরেন্সিক টেস্টে এই ভিডিওটা পাঠানো হবে, আর এই কেসের রায় আগামীকাল দেওয়া হবে। আজকের মতো কোর্ট এখানে মন্তব্য ঘোষণা করা হলো। এরপর পুলিশ আদ্রিতকে থানায় নিয়ে যেতে লাগে। তখন শুভলক্ষ্মী আদ্রিতকে বলে, সবকিছু আমার জন্যই হয়েছে, আজকে আমার জন্যই তোমার এই অবস্থা। তখন আদ্রিত বলে, না শুভ, তোমার জন্য আমার এই অবস্থা নয়, আমাদেরকে কেউ ফাঁসাতে চাইছে, বিশ্বাস করো। ওরম একটা ভিডিও কোথা থেকে এলো আমি নিজেও জানি না। ওই ভিডিওটা আমি করিনি, আমার ফোনে তো অন্য কিছু ছিল। ওই ভিডিওটা দেখলেই প্রমাণ হয়ে যেত যে আমি নির্দোষ, কিন্তু এরম একটা ভিডিও কোথা থেকে এলো বুঝতে পারছি না। এদিকে পুলিশ টানতে টানতে আদ্রিতকে নিয়ে যায় আর শুভলক্ষ্মী কান্নায় ভেঙে পড়ে। তখন আদ্রিতের বাবা বলে, শক্ত মা, তুই শক্ত। তখন শুভলক্ষ্মী বলে, আমি শক্তই আছি বাবা, আমি আমার মনকে শক্ত করে নিয়েছি, আমাকে তো যেভাবেই হোক আদ্রিতকে নির্দোষ প্রমাণ করতেই হবে। তখন সমিত বলে, তাহলে উকিল ওরকম একটা ভিডিও কেন কোর্টে চালালো বুঝতেই পারছি না। তখন শুভলক্ষ্মী বলে, তোমরা বুঝতে পারছো না, তোমরা আরও বেশি করে আকাশ সেনের উকিলকে বিশ্বাস করো। আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছি ওই লোকটা আমাদের কোনো কাজেই আসবে না, ও আদিকে ফাঁসাতে চাইছে, ও আদির মুক্তি করাতে চাইছে না। তখনই আদিতের বাবা বলে, কাকে বিশ্বাস করব, আমি বুঝতে পারছি না কাকে বিশ্বাস করব। তখনই শুভলক্ষ্মী বলে, বাবা আমাকে বিশ্বাস করবে, তোমার মেয়ে আছে তো, আমি তোমাদের ছেলেকে উদ্ধার করব, সে যেভাবেই হোক। এদিকে দেখা যায় স্বপ্না কারোর সাথে কথা বলছে, সেটা দেখে শুভলক্ষ্মী বলে, স্বপ্না আবার এখানে কার সাথে কথা বলছে? এটা তো সেই কালো গাড়িটা নয়, এটা তো অন্য একটা গাড়ি, সবকিছু কেমন জানি ধোঁয়াশা লাগছে। এরপর শুভলক্ষ্মী সবার সাথে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে উকিল বলে, দেখুন সবকিছু তো ঠিক ছিল, জামিনও আমরা পেয়ে যেতাম, কিন্তু এই ভিডিওটাই সবকিছু গন্ডগোল করে দিল। ওর ভেতরে ওরম একটা ভিডিও থাকবে আমি ভাবতেই পারিনি। তখন শুভলক্ষ্মী সকলকে আশ্বাস দিয়ে বলে, প্লিজ তোমরা চিন্তা করো না, আমার আদ্রিতকে আমি নিশ্চয়ই সারিয়ে নিয়ে আসবো। এদিকে ডোনা বলে, খুব তো বড় বড় কথা বলেছিলে, তোমার শুভলক্ষ্মী নাকি তোমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে আসবে, পেরেছে তো তোমার ছেলেকে ছাড়িয়ে আনতে পেরেছে? আর ঠিক তখনই আদিত্যের বাবা বলে, শোনো ডোনা, তোমাকে একটা কথা না বলেই পারছি না, অনেক বড় বাড়ির মেয়ে তুমি, তোমার কি কোনো মন বলে কিছু নেই? এরকম একটা পরিস্থিতি তুমি কিভাবে শুভলক্ষ্মীকে দোষারোপ করছো? মেয়েটা রাতের পর রাত দিনের পর দিন লড়াই করে যাচ্ছে, আর তুমি তাকেই হিংসে করছো। আর তখনই ডোনা বলে, আমি শুভদিকে হিংসে করবো? আমি কেন ওকে হিংসে করতে যাব?
দাদাভাইকে তো আমিও ভালোবাসি, দাদাভাই নেই সেটা তো আমারও খারাপ লাগছে, কিন্তু একটা ভুল মানুষের উপর দায়িত্ব দিয়ে দিলে কি করে হবে? এদিকে শ্রেবন্তীকে পুলক অনুরোধ করে, চলো একবার আদ্রিতকে দেখে আসবে, কিন্তু শ্রেবন্তী খুব দুঃখে ভেঙে পড়ে এবং আর দেখা করতে চাইছে না আদ্রিতের সাথে। আর এদিকে উকিল বলে, আপনারা এখনই কেন এত ভেঙে পড়ছেন বুঝতে পারছি না। এই ভিডিওটাকে ফরেন্সিক টেস্টে পাঠানো হবে আর তখনই প্রমাণিত হয়ে যাবে যে এই ভিডিওটা সত্যি নয়। তখন শুভলক্ষ্মী বলে, আচ্ছা মিস্টার সেনগুপ্ত, আমরা কি এখন আদ্রিতের সাথে এই ভিডিওটা নিয়ে দেখা করতে পারি? এরপর শুভলক্ষ্মী আর উকিল চলে আসে থানায়। আর থানায় এসে আদ্রিতকে দেখতে না পেয়ে শুভলক্ষ্মী পুলিশকে বলে, আমার আদ্রিত কোথায়? তখন পুলিশ বলে, কাল সকালে আসবেন, তখন দেখা হবে। তখন শুভলক্ষ্মী বলে, কাল সকালে কেন, এখনই আমি আমার আদ্রিতকে দেখতে চাই। তখনই আদ্রিতকে পেছন দিক থেকে নিয়ে আসা হয়। আদ্রিতের এরকম অবস্থা দেখে তখন শুভলক্ষ্মী বলে, আদ্রিত তোমার কি হয়েছে, তোমার শরীরে এই অবস্থা কেন, তোমাকে কি মেরেছে ওরা? তখনই অফিসার সামনে এসে দাঁড়ায়। তখন বলছে অফিসার যে জামাই আদর করবে নাকি থানায়? আর শুভলক্ষ্মী দেখতে পায় যে আদ্রিতের গলায় কালশিটে দাগ। আর ওদিকে পুলিশকে চিনতে পেরে যায় শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী পুলিশকে দেখে বলে, আপনি? তখন পুলিশ অফিসার বলে, ও আচ্ছা, আপনি তাহলে আমাকে চিনতে পেরেছেন, এখনো ভোলেননি। আর ওদিকে উকিল বলে যে আমাদের ক্লায়েন্টকে মারার জন্য আপনার এগেনস্টে আমরা কিন্তু কেসও লড়তে পারি। তখন বলছে, আপনার স্বামীকে কি আমরা জামাই আদর করবো নাকি? এত বড় অন্যায় করেছে, তার তো শাস্তি পেতেই হবে। ওদিকে দেখা যায় আকাশ সেন মোহনাকে বলছে, তাও একটা আশা ছিল যে ওকে জামিনে মুক্তি করব, কিন্তু এখন তো সেটাও হাতছাড়া হয়ে গেল। ওই ভিডিওটাতে তো পুরোপুরি দেখা গেছে যে আদ্রিত নিজেই খুনটা করেছে। সে কথা শুনে চমকে ওঠে মোহনা। ওই কথা শুনে মোহনা বলে, এটা কিছুতেই হতে পারে না, ওটা একদমই মিথ্যে, পুরো ফেক ভিডিও। তখন আকাশ সেন বলে, তুই কি করে বুঝলি? তুই কি ওখানে উপস্থিত ছিলি যে এইটা মিথ্যে ভিডিও বলছিস? হ্যাঁ, তুই সেটাই ধরে নে, আমি ওখানে উপস্থিত ছিলাম, আমি বলছি ওই ভিডিওটা পুরোপুরি মিথ্যে, আয়ান খুনটা করেনি। এ কথা শুনে চমকে ওঠে আকাশ। এদিকে শুভলক্ষ্মীদের পক্ষের উকিল বলে যে দেখুন, আপনাদের ফাঁসানোর পেছনে বড় কোনো মাথা আছে যে সমস্ত রকম প্রমাণ লোপাট করে দিতে চাইছে। তখন শুভলক্ষ্মী মনে মনে ভাবে, আমাদের শত্রু হচ্ছে তো একজনই, সেটা হলো মোহনা। তাহলে কি মোহনাই আর আকাশ সেন এই সমস্ত কিছুর পেছনে আছে? তো বন্ধুরা, এটাই ছিল আজকের পর্ব। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসবো আগামী পর্ব নিয়ে খুব শিগগিরই।